तू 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 तारा तोड़ो ना दिल हमारा।
বলিউডের এক অনন্যা রত্ন জুহি চাওলা এমন একজন অভিনেত্রী যিনি নিজের মিষ্টি হাসি আর অসাধারণ অভিনয়ের মাধ্যমে লাখো মানুষের হৃদয় জয় করেছেন। কিন্তু তার জীবনের কিছু এমন দিক রয়েছে যা হয়তো অনেকেই জানেন না।
हम जैसा कहीं आप न मिलेगा।
আজকের ভিডিওতে আমরা জানব জুহি চাওলার জীবনের সমস্ত অজানা অধ্যায়, তার সাফল্য, তার সংগ্রাম এবং তার বর্তমান জীবনযাত্রা সম্পর্কে। তাই পুরো ভিডিওটি মিস করবেন না, কারণ প্রতিটি তথ্য আপনাকে চমকে দেবে।
आरज़ू की राहों में, धड़कनों की बाहों में।
JuhiChawla 13ই নভেম্বর 1967 সালে ভারতের হরিয়ানার আম্বালায় জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন একজন সরকারি কর্মকর্তা এবং মা ছিলেন একজন গৃহিণী। ছোটবেলা থেকেই জুহি পড়াশোনায় ভালো ছিলেন এবং মুম্বাইয়ের সাইডেনহ্যাম কলেজ থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন।
काश कोई लड़का मुझे प्यार करता।
জুহি চাওলার ক্যারিয়ার শুরু হয় 1984 সালে, যখন তিনি মিস ইন্ডিয়া প্রতিযোগিতায় বিজয়ী হন। এরপর মডেলিং জগতে তার জনপ্রিয়তা বাড়তে থাকে। বলিউডে তার অভিষেক হয় 1986 সালে সলতনাত ছবির মাধ্যমে। তবে তার প্রথম সাফল্য আসে কয়ামত সে কয়ামত তক ছবির মাধ্যমে, যেখানে তিনি আমির খানের বিপরীতে অভিনয় করেন।
अब है जुदाई का मौसम, पल का मेहमान।
তার ক্যারিয়ারে তিনি ডার, ইশক, ইয়েস বস এবং মিস্টার অ্যান্ড মিসেস খিলাড়ির মতো সুপারহিট ছবিতে কাজ করেছেন। তার অভিনয় দক্ষতা এবং হাসি তাকে বলিউডের শীর্ষস্থানীয় নায়িকাদের একজন করে তুলেছে।
बाबुल दे दो दुआ आज तो प्यार से।
JuhiChawla 1995 সালে ব্যবসায়ী জয় মেহতার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির দুই সন্তান রয়েছে, এক মেয়ে জাহ্নবী এবং এক ছেলে অর্জুন। বর্তমানে তারা মুম্বাইতে একটি বিলাসবহুল বাড়িতে বসবাস করেন, যার মূল্য প্রায় 30 কোটি টাকা। JuhiChawla ব্যবসায়ী হিসেবেও সফল। তিনি আইপিএল টিম কলকাতা নাইট রাইডার্সের সহ মালিক। তার মাসিক আয় প্রায় 3-5 কোটি টাকা। JuhiChawla পরিবেশ সংরক্ষণের জন্য কাজ করেন এবং বহু সমাজসেবামূলক কার্যক্রমের সঙ্গে জড়িত। তিনি তার কাজের প্রতি সবসময় সৎ এবং পরিশ্রমী ছিলেন। তার হাসি এবং বিনয়ী ব্যক্তিত্ব আজও তার ভক্তদের মনে জায়গা করে আছে। জুহি চাওলার কেরিয়ারে কয়েকটি ভুল সিদ্ধান্ত, যেমন নিম্নমানের ছবিতে অভিনয় করা, তার জনপ্রিয়তায় প্রভাব ফেলেছিল। তার কিছু সমসাময়িক সহ অভিনেতার সঙ্গে তার সম্পর্ক ভালো ছিল না, যা বলিউডে গুঞ্জনের সৃষ্টি করেছিল। জুহি বর্তমানে অভিনয় থেকে অনেকটাই দূরে। তিনি তার পরিবারের সঙ্গে সময় কাটাতে পছন্দ করেন এবং পরিবেশ সংরক্ষণের জন্য কাজ করেন। তাছাড়া তিনি ওটিটি প্ল্যাটফর্মে অভিনয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন বলে শোনা যাচ্ছে। JuhiChawla, যিনি একসময় বলিউডের প্রথম সারির নায়িকা ছিলেন, আজও তার মিষ্টি হাসি এবং ব্যক্তিত্বের জন্য ভক্তদের হৃদয়ে রাজত্ব করছেন। তার জীবনের প্রতিটি অধ্যায় থেকে আমরা অনেক কিছু শেখার আছে। আপনারা জুহি চাওলাকে নিয়ে কি ভাবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।